বিভাগে পাঁচজন গোল্ড গেছে, মানে প্রথম হয়েছে সে হচ্ছে সুরত্র দাস, মাউন্ট লিটারা জি স্কুল থেকে, কন্টাই। আর আমাদের রামনগর থেকে গেছে রামনগর গার্লস স্কুল, বালিকা বিদ্যালয়, যেটা আমাদের রামনগর বালিকা বিদ্যালয়, সেখান থেকে গেছে তিনজন গোল্ড গেছে, অন্তরীপা জানা আর সুমি সার, ঐন্দ্রিলা আচার্য, এই তিনজন গেছে। আর অনুষ্কা জানা ব্রোঞ্জ গেছে রামনগর গার্লস স্কুল। আর অন্যান্য বাইরের সেন্টার থেকে অনেকে গেছে।
হুম। আপনার সেটাতেই
এবারে প্রাইজ আমাদের 17 জনে 17 জনই পেয়েছে, পাঁচজন গোল্ড, পাঁচজন সিলভার, সাতজন ব্রোঞ্জ।
এটা আপনার মানে কততম স্কুল গেমস ছিল বা এবার কতজন পার্টিসিপেট করেছিল টোটাল?
68তম। টোটাল আমাদের ওখানে পার্টিসিপেট করেছিল প্রায় 300 মতো, 300-র কাছাকাছি, আমাদের ঠিক ইয়ে নেই, তাও 300-র কাছাকাছি।
তো আপনার সেন্টারের ছাত্রছাত্রীদেরই সাফল্য বেশি এবার।
হ্যাঁ,
তো শিক্ষক হিসেবে কতটা আনন্দিত এইভাবে ছাত্রছাত্রী এইভাবে প্রায়?
আমি প্রচুরই গর্বিত তাদের উপরে, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই যে আমার শিক্ষাটাকে তারা এইভাবে নিয়ে আসতে পেরেছে। এবং আমাদের স্কুল কাউন্সিল, জেলা কাউন্সিল সবাই খুশি হয়েছেন। আমাদের যা ওনাদের মানে ওদের অভিভাবকরাও বড় খুশি, আমাদের গ্রামবাসীরাও বড় খুশি।
আগামী দিনে আরও অনেক ইভেন্ট রয়েছে, আরও ট্রেনিংটা কতটা ভাবে কঠোর করছেন?
আরও অনেক ইভেন্ট আছে, এরা এখন যারা গোল্ড গেছে তারা এখন আবার জাতীয়তে যাবে। এই পাঁচজনই, আমাদের রামনগর গার্লসের তিনজন আর কন্টাই মাউন্ট লিটারা জি স্কুলেরও তিনজন, একজন।
তাদের জন্য কোনো স্পেশাল ট্রেনিং বা পরিকাঠামো মতো কোন
স্পেশাল ট্রেনিংয়ের ব্যবস্থা হচ্ছে।
ইভেন্টটা কী ছিল একটু ডিটেলসে বলুন, আর মানে কোন স্কুল ইভেন্ট ছিল এটা, কততম স্কুল ইভেন্ট,
এটা 68তম রাজ্য স্কুল গেমসের আর কি।
আর আগামী দিনে কী কী ইভেন্ট রয়েছে আপনার স্টুডেন্টদের বা তাদের জন্য প্রস্তুত করছে?
আমাদের সামনেই আছে ছত্তিশগড়, আমাদের সিবিএসসি ক্লাস্টার গেম, ওটা ডাইরেক্ট আমাদের কন্টাই পাবলিক মাউন্ট লিটারা জি স্কুল কন্টাই, ওই স্কুল থেকে আমাদের ছজন জোনালে চান্স পেয়েছে, সিবিএসসি জোনাল। ওখান থেকে ওরা যে যারা গোল্ড আসবে তারা জাতীয়তে যাবে।
আপনার স্টুডেন্টরা একের পর এক সাফল্য, শুধু জেলা স্তরে নয়, রাজ্য স্তরে এমনকি ন্যাশনাল স্তরেও প্রাইজ পাচ্ছে। এর রহস্যটা কি? আপনি তাদের স্পেশাল কীভাবে ট্রেনিং করান যার জন্য এতটা সাফল্য পাচ্ছে স্টুডেন্টরা?
আমি করাই যা ওরা ওদের ভিতরে সেরকম কোনো প্রতিভা দেখেছি, দেখার ফলে তাদের সঙ্গে আমরাও তার মতন, আমি তাদের মতন হয়ে তাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। তাদের সেরকম তারাও আমার কথা মানে ওনারা ওরাও খাটে আর কি,
আপনারা আপনারা এখানে কি ওয়ান টাইপ মানে কাউন্সেলিং করে সিলেকশন করেই কি আগে ভর্তি নেন, না সবাইকেই ভর্তি নেন?
পরিশ্রম করে। না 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 না, কাউন্সিলিং করে সবাইকেও নেওয়া হয় না। তার আমরা ফার্স্টে চেক করি, চেক করার পরে যদি সে কোনো রোগ বা কোনো কিছু আগে আমরা ফলো করি, প্লাস তার মেনটেনেন্সটা মানে মাইন্ড মেনটেন্স দেখি যে সে পারবে কি না, তারপরে আমরা নিই।
সেন্টারে
সেন্টারের কোচ এবং পূর্ব মেদিনীপুর জুডো অ্যাসোসিয়েশন সম্পাদক।
নামটা তোমার, কোন স্কুল?
নাম আর কোন স্কুল?
আমার নাম অন্তরূপা জানা, আমি রামনগর বালিকা বিদ্যালয়ে পড়ি।
আগে কিসে তুমি প্রাইজটা পেয়েছো এবার?
আমি আন্ডার 19 বিলো 47-এ গোল্ড পেয়েছি।
আবার এই সাফল্য, আগেও তুমি অন্যান্য অনেক ইভেন্টে প্রাইজ পেয়েছো, এই সাফল্য কতটা আনন্দের, কতটা হার্ডওয়ার্ক করেছিলে এবার?
অনেকই প্র্যাকটিস করেছিলাম, তাই জন্য গোল্ড পেয়েছি, খুবই আনন্দ পেয়েছি।
পড়াশোনার পাশাপাশি কতটা সময় দাও এই খেলার প্রতি?
পড়াশোনা চলছে বেশি, প্র্যাকটিসের জন্য খেলায় বেশি টাইম দিই।
অজয় নন্দী স্যার কেমন ট্রেনিং করেন বা বাবা মা কতটা সাপোর্ট করে তোমাকে এই বিষয়ে?
বাবা মাও সাপোর্ট করে, স্যারও সাপোর্ট করে। স্যার যদি সাপোর্ট না করতো তাহলে আজকে স্যারের জন্য আজ রাস্তায়
আগামীতে আরো অনেক ইভেন্ট রয়েছে, কতটা প্রিপারেশন নিচ্ছ বা সাফল্যের ব্যাপারে কতটা আশাবাদী?
সামনে ন্যাশনাল আছে, তো ভালো প্র্যাকটিস করতে হবে, হার্ড প্র্যাকটিস, সেখানেও মেডেল আনার ইচ্ছা আছে।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
পুলিশ হওয়ার ইচ্ছা আছে।
পড়ো।
আমার নাম সাহান সাউ, আমি রামনগর হাই স্কুলে পড়ি।
এবার কোন বিভাগে কি প্রাইজ পেয়েছো এবার?
আমি আন্ডার 14-এ -40 কেজিতে গোল্ড পেয়েছি।
কতটা খুশি, বাবা মা কি বলছে, কতটা আনন্দিত?
আমার বাবা মা খুবই খুশি।
এখানে অজয় স্যার কেমন ট্রেনিং করান তোমাকে?
অজয় স্যার এখানে খুব ভালো ট্রেনিং করে।
আর আগামীতে আরও কোন কোন ইভেন্টে অংশগ্রহণ করবে?
আমি আগামী আরও ইয়েতে আরও কম ওয়েটে খেলবো এবং গোল্ড আনার চেষ্টা করবো।
প্র্যাকটিস করছো ভালোভাবে? বড় হলে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
আর্মি হওয়ার ইচ্ছা আছে।
স্টার্ট।
তোমার নাম আর কোন স্কুলে পড়ো?
আমার নাম ঐন্দ্রিলা আচার্য আর রামনগর বালিকা বিদ্যালয় থেকে।
এবার কোন বিভাগে পুরস্কার পেয়েছো?
আমি বিলো 70-তে প্লাস 70 কেজিতে পেয়েছি।
গোল্ড পেয়েছো।
গোল্ড।
এই সাফল্য কতটা আনন্দিত স্কুল গেমসে এই সাফল্য পেয়ে এবার?
খুবই আনন্দ।
পড়াশোনার পাশাপাশি কতটা সময় দাও তুমি সেগুলো?
পড়াশোনাও করছি, যতটুকু না প্র্যাকটিস করি প্র্যাকটিসও করছি, দুটোই চলছে।
এর আগেও তুমি গোল্ড পেয়েছো, তারপরে আবার এই সাফল্য, এটা কিভাবে বাবা মা কতটা সাপোর্ট করে বা অজয় স্যার তোমাকে কতটা ট্রেনিং করান এবার?
হ্যাঁ, বাবা মা খুবই সাপোর্ট করে। আর স্যারের, অজয় নন্দী স্যারের জন্যই তো আমাদের এত কিছু হওয়ার। স্যার না থাকলে আমরা আর কি হতাম।
আগামী দিনে আরো অন্যান্য ইভেন্ট রয়েছে, কতটা প্রস্তুতি নিচ্ছ এবার?
হ্যাঁ, আমি হার্ড প্র্যাকটিস করছি এবার, তারপরে যা হয় দেখা যাবে, ভালো মতো করার চেষ্টাই করছি।
Sugotra Das,
কোন স্কুলের ছাত্র?
ক্লাস 12, Mount Rose school, Contai.
এবার তুমি কোন বিভাগে গোল্ড পেয়েছো?
আমি এবার 68 স্টেট স্কুল গেমসে আন্ডার 19 বিলো 70 কিলোতে গোল্ড পেয়েছি।
এই সাফল্য তুমি আগেও অনেক ইভেন্টেও গোল্ড পেয়েছো, এই সাফল্যকে কি হিসেবে দেখছো বা কতটা আনন্দিত তুমি?
আমি তো খুবই আনন্দিত, কিন্তু এবারে সামনে ন্যাশনাল রয়েছে, এটা আমার লাস্ট ইয়ার ক্লাস 12। এবারে তো ক্লাস 12 পাস করে যাচ্ছি, সামনে ইউনিভার্সিটি, এবার ইউনিভার্সিটি গেমস খেলতে হবে, তো সামনে ন্যাশনাল রয়েছে ও সিবিএসই ক্লাস্টার গেমসও রয়েছে। আশা করি যাতে ভালো সাফল্য আনতে পারবো। আর মিস্টার অজয় নন্দী স্যার তো রয়েছেন, ওনার গাইডেন্সে এতদূর আসতে পেরেছি। আশা করি এবার লাস্ট ইয়ারে গোল্ড বা যে কোনো মেডেল আমি ন্যাশনাল লেভেল থেকে আনবো।
স্কুল গেমসের লাস্ট ইয়ারের চমক আশা করা যায় তোমার কাছ থেকে এবার, তাই?
হ্যাঁ হ্যাঁ, এবারে তো আমি খুবই চেষ্টা করছি যাতে মেডেলটা ন্যাশনালে আনতে পারি।
পড়াশোনার সাথে সাথে কতটা ট্রেনিংয়ে জোর দিচ্ছ? মানে
পড়াশোনার সঙ্গে সঙ্গে যতটা টাইম, মানে আমার জুডোটা জানি এতে আমার কেরিয়ার করতে হবে, তো যতটা পারছি টাইম বের করে প্র্যাকটিসে দিচ্ছি এবং প্র্যাকটিসে দেওয়ার কারণে আমি আজকে সফল হতে পেরেছি।
আমার নাম সুমি স্যার, আমি রামনগর বালিকা বিদ্যালয়ের ছাত্রী।
এবার তুমি কোন বিভাগে প্রাইজটা পেয়েছো? এবার
আমি আন্ডার 19-এ -70 কেজিতে গোল্ড পেয়েছি।
গোল্ড পেয়েছো। এই পরপর সাফল্য, তুমি আগেও গোল্ড পেয়েছো, আবার স্কুল গেমসে এই সাফল্যটা পেলে, কতটা খুশি বা কি বলবে তুমি?
আমি খুবই খুশি এবং মা বাবা স্যার খুবই খুশি, কারণ মা বাবা স্যারের সাপোর্টই আজকে আমি পেয়েছি। স্যারের আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ না থাকলে আমি পেতাম না। অতএব তারা খুশি, আমিও খুশি।
পড়াশোনার পাশাপাশি জুডোর জন্য কতটা সময় দাও বা কতটা হার্ডওয়ার্ক করো?
পড়াশোনা থেকে বেশি প্র্যাকটিসই করি, ওই জন্য গোলটা আশা করে গোলটা এসেছে। এরপর জাতীয় স্তরে আরও ভালো খেলার ইচ্ছা আছে এবং আশা আছে।
এই সেন্টারে তোমার অনেক বন্ধু বান্ধবী এবারও প্রচুর সাফল্য পেয়েছে এই সেন্টারে, তো তোমরা সবাই কতটা খুশি বা কতটা আনন্দিত?
ওরাও খুব খুশি, ওরাও মেডেল পেয়েছে।
আগামীতে আরও কয়েকটা ইভেন্ট রয়েছে স্কুল গেমসের, সেগুলোর জন্য কতটা প্রস্তুতি নিচ্ছ পড়াশোনার সাথে সাথে?
পড়াশোনার সাথে সাথে খেলাধুলা যেহেতু কেরিয়ার করবো, ওই জন্য বেশিটাই খেলাধুলার মানে পেছনে দিই, প্র্যাকটিস করি। আশা আছে স্যারের আশীর্বাদ থাকলে আরও এগিয়ে যাব।
আর কি কি ইভেন্ট রয়েছে সামনে?
সামনে আমার আর একটাই স্কুল গেম খেলতে পেতে পারি, তারপর স্টেট অলিম্পিক আরও এগিয়ে খেলার ইচ্ছা।
আগামী দিন স্বপ্ন কি রয়েছে, কি কোন ইভেন্টে অংশগ্রহণ করা?
আগামী দিনে আরও কম ওয়েটে খেলার ইচ্ছা আছে, সেরকম প্র্যাকটিস করছি। তারপর।